অফিসে এসে বসে আছে, বন্ধু বলতেছে কি ব্যাপার তোর এত মন খারাপ কেন? কয় দোস্ত আর বলিস না, সাত বছর হলো বিয়ে করছি, প্রথম তিন বছর ফ্যামিলি প্ল্যানিং করছি, আর এই চার বছর খুব সন্তান নেওয়ার চেষ্টা করছি, হচ্ছে না। তোর ভাবির সাথে প্রতিদিন মন কষাকষি, আজকে রাগারাগির এক পর্যায়ে তোর ভাবি বলছে খবরদার আমাকে আর দোষ দিবে না, চলো ডাক্তারের কাছে যাব, যার দোষ হয় সে মানে নিব, আমার যদি দোষ হয় নিজ দায়িত্বে তোমাকে বিয়ে করাবো। গেছি সতেরো হাজার টাকা দিয়ে পরীক্ষা করলাম, পরীক্ষা করার পরে রিপোর্ট আসলো আমারও কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, কিন্তু কি কারণে যে সন্তান ফার্টিলাইজ হয় না বলা যাচ্ছে না। মন এই জন্য দুই কারণে খারাপ, এক নম্বর হচ্ছে নতুন একটা বিয়ে করতে চাইছিলাম হলো না, আর দুই নম্বর সন্তান নাই। দোস্ত বলে বেকুবের বেকুব কোথাকার, যা ইন্ডিয়া চলে যা, যায় বাচ্চা নিয়ে চলে আয়। ওই তো নড়ে সরে উঠছে, কি রে ইন্ডিয়ায় কি বাচ্চার ফ্যাক্টরী দিছে নাকি? করছে গাধার গাধা এখনো বোকায় আছিস তুই, পাসপোর্ট বানা, ভিসা কর, চলে যা বাবা আজমিরের কাছে যা, কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার দরবারে একটা মান্যত দেয়, দিয়ে দিছে মান্যত। ভালো করে বুঝেন, কোন ওলিয়া উলিয়ার বিপক্ষে আমরা বলছি না। এই খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ যদি ভারতের বুকে না আসতেন, লক্ষ লক্ষ মানুষকে হেদায়েতের আলো দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছাইছেন, কিন্তু মারা যাওয়ার পরে তার মাজারকে বানায় পূজার ব্যবসা বানাইছে। পরে যদি বলেন বল তুই এক্ষুনি বল খাজা বাবা আসমান বানাইছে, জীবনেও বলবে না, জমিন বানাইছে বলবে, কোনোদিন বলবে না, জীবন দেয় মারে বলবে না। খাজা বাবার কাছে কেন গেলি বলে গেলাম এই জন্য, উনি আল্লাহর বড় মাহবুব হয়ে গেছে, উনি দিতে পারে না, তবে উনার কাছে মান্যত দিলে উনি একটু আল্লাহকে বলে দেয় ভায়া মাধ্যমে, তাহলে আমার কাজটা যেন তাড়াতাড়ি উদ্ধার হয়। বিশ্বাস করেন, বিশ্বাস করেন মুসলমান, এই ঈমান যদি আপনার থাকে, আর আপনি যতই আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ বলতে থাকেন না কেন, আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে কোনো পার্থক্য নাই, ঠিক না? কিন্তু ঈমান আছে কিনা আমাদের সমাজে এখনো? প্রচুর এরকম ইমানদার আমাদের সমাজে। ভুল বুঝবেন না প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে ইবাদতের মধ্যে আপনার জন্য ওসিলা খুঁজতেছেন, ইবাদতের ওসিলা কোনোভাবে জায়েজ নাই। আল্লাহ বলছেন লিয়াবুদু লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, ওরাও চাইতো শুধু এই একটাই কারণে ধর ভায়া মাধ্যম দিয়ে একটু আল্লাহকে ধরবো। হাত বের করে দেখি একজন চুমু দিচ্ছে, বললাম কি হয়েছে তোর এই জায়গায় চুমা দিস কেন? কয় দোস্ত অবহেলা করিস না, এই দেখ লাল সুতা দেখছো, সেটা আমার রক্ষা কবচ। বললাম করতে ম্যানেজ করছিস? কয় ইন্ডিয়া একজন গেছিল মাজার থেকে লয়ে আইছে, এইটা এইটা আমারে বাঁচাইবো, নজর রাখছে আমার দিকে আমার সাহেব।
ভালো করে বোঝেন। পরে যদি বলেন যে তোর ওই বাবা কি তোরে জীবন দিছে, মারছে, খাওয়ায়, পড়ায়, রিজিক দেয়, চোখ, বলবেন না না না, তোরটা করিস কেন? কই উনি আল্লাহর বড় ওলি, উনার মাধ্যম দিয়ে একটু বললে আল্লাহ রাব্বুল আলামিন জানে শুনে। এই ঈমানটার নামই হচ্ছে শিরিক বিল্লাহ। এই ঈমান নিয়ে কবরে গেলে আপনি যতবার আল্লাহ আল্লাহ বলেন, আবু জেহেলও তাই বলছিল, কিন্তু ঈমান নিয়ে যাওয়ার কারণে আজকে সে মুশরিক, ঠিক কি না? কিন্তু আমাদের সমাজে এই বিশ্বাস, এই অধপতন আমাদের সমাজেও ছড়ায় যাচ্ছে, দিন দিন আমাদের সমাজে এইগুলা বৃদ্ধি পাচ্ছে। আজকে বাংলাদেশে কত ওয়াজ, কত আওয়াজ, কত ধরনের কত কিছু, কিন্তু আমাদের সমাজে ইমানের আলোচনা নাই, ঠিক কিনা? আমি এর আগেও বলেছি, বক্তা কত ধরনের গল্প, কিচ্ছা, হাসানো, কাঁদানো, ফান ওয়াজ এখন আমাদের কাছে ফান। অমুক বক্তা কি করতে পারে, খুব হাসাতে পারে মানুষকে। আপনি তো হাসানোর জন্য আপনি কৌতুক অভিনেতা হন, আপনি হারুন ক্যাসেঞ্জার হন, ওই আপনি কমেডি করেন, কিন্তু মাহফিলের মঞ্চ থেকে ইমান শিখাতে হবে, এইখান থেকে মানুষকে ইমানের মেসেজ দিতে হবে, মানুষকে কোরআন বুঝাতে হবে। কষ্ট করে যে মানুষগুলো আসছে তাদের কাছে দ্বীনের দুটো এলেম দিতে হবে। এইটা না দিতে পারলে যারা আয়োজন করবে, যারা বলবে, যারা শুনতে আসবে, এটা মূল্যহীন হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইরা, আজকে আমাদের সমাজে সে ইমানের আলোচনা নেই, সব আছে, ইমানের আলোচনা নেই। মাঝে মাঝে বলি, এক জায়গায় গেছি, বক্তাকে নিয়ে গন্ডগোল, খুব গন্ডগোল। কি হয়েছে? বক্তা আরো পাঁচ হাজার টাকা বেশি দাবি করছে, আগেই কন্ট্যাক্ট করে আসছে পাঁচ হাজার টাকা হুজুর আমরা বেশি দিতে পারবো না। আমি বললাম ক্যাসাল ম্যাসাল না করে দিয়ে সারে দেন। কয় হুজুর টাকা বেশি হলে আপনি দেন। বললাম কেন রে ভাই? কয় হুজুর দেড় ঘন্টা ওয়াজ করার কন্টাক্টে আসছিল তো, কিন্তু ওয়াজ করতে করতে হয়ে গেছে হচ্ছে এক ঘন্টা একচল্লিশ মিনিট, এগারো মিনিট বেশি হয়েছে। তাই আমি বললাম এগারো মিনিট যে বেশি হলো, এগারো মিনিট কি হয়েছিল? কয় হুজুর পিছন থেকে কারা কারা বলছে হুজুর আজান দেন, হুজুর আজান দেন, হুজুর গজল গান। শেষে হুজুর না পারে বলতেছে এখন আপনাদেরকে পবিত্র মক্কা শরীফের আজান শোনানো হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাহ, হুজুর মক্কা শরীফের আজান দিলেন, মদিনা শরীফ দিবেন না একটু? তো হুজুর মদিনা শরীফ দিয়ে হাইয়া আলাস সালাহ, বা মক্কা মদিনা দুটাই দিলেন, তো বাংলাদেশ বাদ থাকবে কেন? তো বাংলাদেশ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়েছে। হুজুর এই তিন আজান দিতে এগারো মিনিট বেশি গেছিল, এটা কমিটির কেউ শুনতে চায়নি, জনগণ শুনতে চাইছিল, টাকা ওরা দিক। বগুড়ায় মাহফিল ছিল আমার, অবরোধের মধ্যে যাবো কিসে, দেখি নসিমন ভর্তি করে বারো তেরো জন লোক যাচ্ছে মহাস্থানের দিকে। উঠে পড়লাম, দেখি খুব আনন্দ আনন্দ পরিবেশ, বড় একটা ড্যাগ নিয়ে আছে, সবাই নতুন জামা কাপড় পরা, মেয়ে আছে পাঁচ ছয় জন। জিজ্ঞাসা করলাম, চাচা আপনারা কোথায় যান? কয় আমরা মহাস্থান আউলিয়ায় যাচ্ছি। কি জন্য যাচ্ছেন? বলে বাবার বলো না, এই যে ছোট্ট একটু বাচ্চা দেখতেছো, চার বছর বয়স, ও চার বছর বয়স হয়েছে এখন পর্যন্ত খালি বাবা বাবা বলে, আর কোনো কথা বলে না। তো মহাস্থানে যান কেন? কয়ের মা মান্যত দিছে মহাস্থানে একুশ কেজি পোলাওয়ের চালের পায়েস দিবে, যাতে বাচ্চাটা একটু মুখ দিয়ে বল ফোটে। ভালো করে বোঝেন। আমি মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, চাচা আপনাকে তিনটা প্রশ্ন করবো, উত্তর দিবেন? কয় তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হচ্ছে, বলো বাবা বলো। আমি বললাম, চাচা বলেন তো আসমানের মালিককে? মুরব্বীর মন একটু খারাপ, জনের সাথে কি আর কি মারতেছি নাকি আমি? কইটা আবার বলা লাগে নাকি, আসমানের মালিক আল্লাহ। বললাম সুন্দর উত্তর দিয়েছেন, এবার আরেকটা উত্তর দেন তো জমিনের মালিককে। বলছি ইয়ার কি মারো না তো, একটা ভালো কাজের যাচ্ছি মনে করছিলাম ভালো চ্যাংরা, আসলে তো ভালো চ্যাংরা না। আমি বললাম যা বলেন বলেন বাবা, কিন্তু একটু বলেন তো বাবা জমিনের মালিককে। কই বলা লাগে নাকি, গাধা ছেলে কোথাকার, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আমি বললাম সুন্দর উত্তর দিয়েছেন, এবার মারা যাবে না একটা প্রশ্ন করব, করো। আমি বললাম যে ছোট বাচ্চা এটার মালিককে? করছে মুখ সামলে কথা কও, মনে করছে ওর বেটার উপর আমি সন্দেহ করছি। কয় তোমার চাচি আম্মা আছে, বেটার বউ আছে, খবরদার ঠিকঠাক মতো কথা কও। এটা প্রশ্ন হলো নাকি বেয়াদব ছেলে? আমি বললাম চাচা খেপেন না আপনি। বলে এটা বলতে হয়, বাচ্চা কে দিবে? বাচ্চার মালিক আল্লাহ, দিছে আল্লাহ। সাথে সাথে আমি বললাম চাচা তাহলে আপনার কাছে একটু একটা প্রশ্ন করি, আসমানের মালিক যদি আল্লাহ হয়, জমিনের মালিক যদি আল্লাহ হয়, বাচ্চাও যদি আল্লাহ আপনাকে দান করে, তাহলে আপনার কাছে একটু জানতে চাই যে আল্লাহ বাচ্চাটা দান করলো, ওই রব্বুল আলামিন কি ওর কথা ফোটানোর দায়িত্ব বাবা মহাস্থানকে দিছে? ওকে যদি বলেন বলো মহাস্থান বাবার আউলিয়াকে আসমান বানাইছে না, জমিন বানাইছে না, রিজিক দেয় না, সন্তান দেয় না, যাও কেন তার কাছে? বলবে আমরা তো তার কাছে এই জন্য যাই না, যাই এই জন্য উনি বড় আল্লাহর বুজুর্গ, উনি আল্লাহর ইবাদত করতে করতে মকবুল হয়ে গেছে, উনার কাছে যাই, উনি আসমান জমিন সন্তান দেয় না, কিন্তু উনার মাধ্যম দিয়ে বললে উনি একটু আল্লাহকে বলে দিবে, তাইলে আমার বাচ্চাটার যেন জবান ফুটে যায়। কান খাড়া করে মুসলমান শোনেন, আপনি যত আল্লাহ খালিক আল্লাহ মালিক বলেন না কেন, আপনার মধ্যে যদি ঈমান থাকে, আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে কোনো পার্থক্য নাই, ঠিক না? আমার মসজিদে আসছে, হুজুর একটু যাওয়া লাগবে, কি জন্য? নতুন একটা বাস নামাইছে, একটু দোয়া করে দিবেন। গেলাম, যাই দেখি ঢা চকচকা বাস, বাসের উপরে লেখা আল্লাহ ভরসা, তার নিচ দিয়ে লেখা বাবা শাহজালাল, দরজার কাছে হযরত শাহ মাখদুম।
আমি আমার মুসল্লি তো জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, উপরে আল্লাহ ভরসা, নিচে শাহ মাখদুম, তার নিচে শাহজালাল, ব্যাপার কি? হুজুর আর বলেন না, রাস্তাঘাটের যে অবস্থা আর ড্রাইভার গুলো যে খারাপ, ব্যাংক ঋণ করে গাড়ি কিনছি, কোথায় কি লাগায় দেয়, উল্টা পাল্টা করে, এই জন্য বড় বড় দূরে আল্লাহর ওলির নাম দিয়ে দিছি, যতই উল্টা পাল্টা চালাক যেন অ্যাক্সিডেন্ট না করে। আমি বললাম ভালো করে বুঝেন আমার মুসল্লি, বলো আসমান বানাইছে কে, জমিন বানাইছে করে, যদি পিটায়ও বলেন বাবা শাহজালালের নাম বল, বাবা শাহ মাখদুমের নাম বল, বলবে? বলবে না। ওই বড় দুই আল্লাহর ওলির নাম কেন দিলি? বলে আল্লাহর ওলির নাম এই জন্য দিছে, উনাদের কোনো ক্ষমতা নাই, কিচ্ছু করতে পারে না, কিন্তু আল্লাহর ইবাদত করতে করতে বড় ওলি হয়ে গেছে। উনারা না দিতে পারলে উনার কাছে বললে আর উনার নামটা দিলে, ওই নামের ওসিলা দিয়ে আল্লাহকে যদি একটু বলে দেয়, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে। ভালো করে বুঝেন মুসলমানেরা, এই ঈমান যদি আপনার থাকে, আর আপনি যত আল্লাহ খালিক আল্লাহ মালিক বলেন না কেন, ওই ইবাদত পাওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে তার মাধ্যম দিয়ে যদি আল্লাহর কাছে বলেন, আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে কোনো পার্থক্য নাই, ঠিক না?